আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মুনাফা করেও শেয়ারধারী লভ্যাংশ দিতে পারেনি বারো bank. চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালে পুঁজিবাজার শেয়ারধারীদের লভ্যাংশ দিতে পারেনি উনিশ bank. এগুলোর মধ্যে ষাটটি bank লোকসানের মুখে পড়ে, অপরদিকে বাকি বারোটি bank মুনাফা দেখালেও অপর্যাপ্ত মূলধন ও খেলাপি ঋণের প্রভিশনিং ঘাটতি থাকায় লভ্যাংশ দিতে পারেনি। এসব আর্থিক প্রতিষ্ঠান লভ্যাংশ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে অনুমতি চেয়ে আবেদন করে। তবে bank কোম্পানি আইনের কথা উল্লেখ করে কেন্দ্রীয় bank তাদের অনুরোধ প্রত্যাখ্যান করে। আর্থিকভাবে অসচ্ছল ব্যাংকগুলোকে লভ্যাংশ ঘোষণা করা হতে বিরত রাখা হয়। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের বিধিনিষেধ অনেক সাধারণ বিনিয়োগকারীকে হতাশ করে তুললেও পুঁজিবাজার বিশ্লেষকরা কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে সমর্থন করে বলেছেন যে এই সিদ্ধান্তের মাধ্যমে স্বল্প মেয়াদী মুনাফার তুলনায় দীর্ঘ মেয়াদী স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিয়েছে। দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত bank ছত্রিশটি। ইসলামী bank বাংলাদেশ লিমিটেড ও ইউনিয়ন bank এখনও তাদের দু হাজার চব্বিশ সালে আর্থিক প্রতিবেদন প্রকাশ করেনি। মুনাফা কমালেও যে ব্যাংকগুলো লভ্যাংশ দিতে দেওয়া হয়নি, এই বারোটি bank হচ্ছে Al Arafah Islami bank, Exim bank, Rupali bank, Mercantile bank, One bank, South East bank, N R B bank, N R B commercial bank, Premier bank, Standard bank, United commercial bank O South Bangla agriculture and commerce bank. লোকসানে থাকা ব্যাংকগুলো হচ্ছে A B bank, First Security Islami bank, Global Islami bank, I C B Islami bank, I F I C bank, National bank O social Islamic bank. মূলধন ও পরিবেশনিং ঘাটতি দূর করতে বাংলাদেশ bank মুনাফা অর্জনকারী বারো ব্যাংককে তাদের নিজ নিজ বোর্ড কর্তৃক অনুমোদিত বাস্তবসম্মত সময়বদ্ধ কর্মপরিকল্পনা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়াও গত মার্চে লভ্যাংশ দেওয়ার ক্ষেত্রে আরও কঠোর হয় কেন্দ্রীয় bank. বর্তমানে বাংলাদেশ bank থেকে প্রভিশনিং রেফারাল পাওয়া ব্যাংকগুলোকে লভ্যাংশ দেওয়ার অনুমতি দেওয়া হয় নাই। আগামী বছর থেকে যেসব ব্যাংকের খেলাপি মোট ঋণের দশ শতাংশের বেশি হবে, তাদের ক্ষেত্রেও এই বিধিনিষেধ প্রযোজ্য। ব্যাংকগুলো লভ্যাংশ দেওয়া থেকে বিরত রাখার বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে শান্তা অ্যাসেট ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী কাজী মনিরুল ইসলাম। তিনি the daily স্টারকে বলেন, ব্যাংকিং ব্যবসায় প্রচুর মূলধন প্রয়োজন। মূলধন ভিত্তি শক্তিশালী না করে তারা যদি লভ্যাংশ দেয়, তাহলে তা দীর্ঘমেয়াদী তাদের টিকে থাকার উপর প্রভাব ফেলবে। ওই কর্মকর্তা মনে করেন, পুঁজিবাজারে বিনিয়োগকারীরা হতাশা প্রকাশ করলেও মূলধন ভিত্তি শক্তিশালী হলে ব্যাংকগুলো তাদের আমানত ও ঋণ দেওয়ার পরিমাণ বাড়ানোর সক্ষমতা অর্জন করবে। সিএফএ সোসাইটি বাংলাদেশের প্রেসিডেন্ট আসিফ খান ডেইলি স্টারকে বলেন, অনেক ব্যাংকের মূলধন কম, তাদের মূলধন বৃদ্ধি উন্নত করতে যতটা সম্ভব মুনাফা ধরে রাখা গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, একবার এই ব্যাংকগুলো ন্যূনতম মূলধনের প্রয়োজনীয়তা পূরণ করলে লভ্যাংশ দেওয়া আবার শুরু করতে পারবে। নতুন আমানত সংগ্রহ বা বাজারে বন্ড ছাড়া হলে তা তাদের সংকট দ্রুত কাটাতে সহায়তা করতে পারবে। দু হাজার দশ সালের দিকে আকর্ষণীয় লভ্যাংশ দেওয়ায় ঢাকার পুঁজিবাজার বিনিয়োগকারীদের কাছে ব্যাংকগুলোর শেয়ারের চাহিদা বেশি ছিল, কিন্তু এখন অনেক কম মুনাফা হয় এমন শেয়ারের বিনিয়োগ করতে চান। এমন পরিস্থিতিতে ব্যাংকগুলোর সংকট শেয়ারের দামে ব্যাপকভাবে প্রভাব ফেলে। পুঁজিবাজার তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের মধ্যে ষোলোটি শেয়ার অভিহিত দামের নিচে, অর্থাৎ তিন থেকে আট টাকা ষাট পয়সা লেনদেন করেছে। বাজার চাহিদা কমে যাওয়ায় বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে হিমশিম খাচ্ছে বেশ কয়েকটি ব্যাংক। ছোট আমানতকারীরা এই কম চাহিদার শেয়ারগুলো দরে রাখা রেখে বিপাকে পড়েছেন। এমন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় অনেকেই কাছেই নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।